নমস্কার, শুভ দুপুর। আমি Amal Mitra, চলে এলাম রোজকার মতো। এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবেন তাদের জন্য বলি, যারা দেখবেন না তাদের জন্য বলি, প্লিজ একটু দেখবেন। রোজ আসি আপনাদের কাছে, যারা দেখেন না তারা অবশ্যই দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, কিন্তু অবশ্যই ওই প্রথমটা দেখে একটা কমেন্ট করে চলে যাবেন না, ওর দুটোই আমার ক্ষতিকারক। একটু অন্তত চালিয়ে রেখে দেবেন, সেই সব দেখতে না ইচ্ছে করলে চালিয়েই অন্তত রেখে দেবেন, এইটুখানি অনুরোধ। আর সুমন প্রামাণিক, আসল কথা অনেকগুলো সুমন আছে তো, এই জন্য সুমন প্রামাণিক বলেই তোমাকে বললাম। তোমার নাম মাঝে মাঝে বলি, তুমি লক্ষ্য করবে, সব একদম লাস্ট অব্দি দেখবে, দেখবে তোমার নাম বলা আছে। আর সুমিতা রায়, আমি তোমারও নাম বলি, হয়তো এক আধ দিন হয়তো ভুলে যেতে পারি। আর তুমি কলকাতায় থাকো না দিল্লি থাকি, এটা কেন কথার কথা হলো? হ্যাঁ, আমি তো তুমি যখনই আমার লাইভে আসো আমি তখনই বলি, ওই তো সুমিতা এসছো, কেমন আছো, আমি কথা বলি গো। আমি কেন তোমাকে ভুলে যাবো, কারোকেই ভুলি না আমি। তবে বয়স হয়েছে তো, কাগজ নিয়ে লিখে নিয়ে বসলে হয়, আর আমি নিজের থেকে বললে হয় না। যাই হোক, আমি একটু দুপুরে খাওয়ার জন্যে যে জন্যে বসে একটু বলি। আজকে দুপুরে আছে ভাত, ডাল, পাঁপড় ভাজা আছে, স্যালাড, কিন্তু স্যালাডটা কিন্তু সুন্দর করে কাটছে, সুন্দর করে কাটা একদম। আর আছে গন্ধরাজ লেবু, আর আছে মাটন আছে। মাটনটা যেহেতু ঢেকে রেখে দিচ্ছেন, কারণ গরম গরম খাই ভালো, ভাতটা কথা বলতে বলতে ঠান্ডা হয়ে যায়, মাটনটাও ঠান্ডা হয়ে গেলে আমি একটু গরম খেতে ভালোবাসি, সবাই জানে, সেই জন্য এটাকে আমি নিজে নিয়ে খাবো, ঠিক আছে। এই একটু মাটন আছে, রঙটা তো খুব ভালোই লাগছে, আর খেতে কেমন হয়েছে আমি জানি না। এটা মাটনের থেকে মাছ আমি ভালো খাই, আমি বলেই দিলাম। এবার আমি খেতে খেতে কথা বলি। ভূমি, হ্যাঁ,
তলায় লেগে আছে ভাত, তলায় লেগে আছে নাকি? না, হুম, না নেই।
সুবীরবাবু, সুবীরবাবুকে বলি, যেহেতু আমাদের এখানে আমার দেখা যা বয়োজ্যেষ্ঠের মধ্যে সুবীরবাবু আমার কাছে আছেন, আর যারা আছে এতদিন যারা জানতাম বয়োজ্যেষ্ঠ, তারা আদতে বয়োজ্যেষ্ঠ ছিল না, তারা ছিল অন্য কিছু। যাই হোক, আমি সেসব মধ্যে আর ঢুকছি না। যারা বয়োজ্যেষ্ঠ বলে পরিচয় দিত, পরে জানলাম সবটাই অন্য কিছু। কিন্তু সুবীরবাবু অন্য কিছু তো না, সুবীরবাবু সুবীরবাবুই। যার জন্য সুবীরবাবু ভালো থাকবেন। আর অভিনব ভৌমিক, আমি জানি না তুমি ভিডিও দেখো কি না, যদি দেখো তাহলে দেখবে যে ইউটিউব প্ল্যাটফর্মের নিয়মই হচ্ছে যে যদি তোমাকে কেউ ভালোবাসে, তোমাকেও গিয়ে ভালোবাসা তাকে দিয়ে আসতে হবে, খুঁজে খুঁজে ভালোবাসা তাদের দিয়ে আসতে হবে। এই প্ল্যাটফর্মের নিয়ম, ভালোবাসা একতরফা হয় না তো, ভালোবাসা দিয়ে ভালোবাসা নিতে হয়। আর তুমি বলছো কেউ তুলে টুলে হয়েছে, ও ঠিক আছে, যারা তুলে তাদের ক্ষতি হয়, তোমার কোনো ক্ষতি নেই। তোমার একজন কমে গেলে দেখবে কুড়ি জন বাড়বে। আর শেখর ভট্টাচার্য, আকাশ মণ্ডল, ইউটিউব বাজার, তোমরা ভালো থেকো। আর নোনেম তোমারটা আসে, আমি বলেছি তো, যারা আসে দেখে নিন। নোনেম তো আমি তোমারটা, তোমাকে নিয়ে কোনো কোনো কথা হবে না। ইউটিউব বাজার, নোনেম, আশি, টিনা দাস, বাপ্পা ভট্টাচার্য, শুভম ব্যানার্জি, পর্ণাভ মণ্ডল, হ্যাঁ, এদের নিয়ে কোনো কথা হবে না একদম। সর্বার্থ,
তারপরে কি ওই শান্তনু ঘোষ, শান্ত।
প্রশান্ত হালদার, শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী, মিঠুন সায়ক,
হুম হুম।
আর অঞ্জলি হালদার, তুমি বলেছো তোমার নাম না করতে, তাই তো? করে ফেলেছি যখন, কী করবা বলো, কিছু করো না
আজকের ডালটা কেমন খাচ্ছ গো?
বলো।
ভালো খাচ্ছ না? হ্যাঁ। আজকে পেঁয়াজ ফেঁয়াজ আমি এসব দিইনি, আজকে একদম ফোড়ন দিয়ে ডাল।
তার থেকে বলো তো, গন্ধরাজ লেবুর গন্ধটা ঢেকে দিয়েছে, গন্ধটা পাচ্ছ না?
তাহলে তাই হবে।
আর ডালটা তো ভালো হয়েছে, সঙ্গে গন্ধরাজ লেবু তো গন্ধটা ঢেকে দিয়েছে।
না, তোমরা মুসুরির ডাল, মুসুরির ডাল সবসময় পেঁয়াজ দিয়ে খেতে চাও তো, ওই জন্য।
তুলিকা মাইতি, হ্যাঁ তুলিকা মাইতি তো বলছে আর আসতে পারবে না দাদু, লেখাপড়া আগে লেখাপড়া, তারপরে আমার লাইভ ভিডিও যাই কিছু, লেখাপড়াটাকে আগে করবে। আমার এখানে না এলে আমি একটু কিচ্ছু মনে করবো না। অনেকেই তো আসে না, সময় পায় না, আসে না, তা বলে আমি মনে করতে পারি? আনিসচন্দ্র, আলতাফ শেখ, বাপ্পা ভট্টাচার্য, তিলোত্তমা রায়, রাধিকা চ্যাটার্জি, কেমন আছো একটু বলো। পাল গিটার, তোমার কোনো খোঁজ নেই, হয়তো কাজের চাপে আসতে পারো না বুঝিয়ে। আর নুপুর মিত্তির, পায়েল মিত্তির, তোমাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ। সোনালি পাল, সত্যি সত্যি সোনালি পাল, আমি তোমাকে অনেক মানে কলেজ স্টুডেন্ট টুডেন্ট ভেবেছিলাম, তারপর তুমিই বললে তোমার কলেজ ছেলে সেকেন্ড ইয়ারে পড়ে। কণিকা আছে, তুফান কনক আছে। আর রিয়াকে বলি, সিম্পল রিয়া, তোমাকে বলি, আমার যিনি ক্যামেরা ধরেন তিনি তোমার দিদা, যিনি কথা বলেন উনিই তোমার দিদা।
Thank you পরিচয়টা দেওয়ার জন্য।
জিজ্ঞেস করেছিল দাদু তোমার ক্যামেরা ধরে কে, পাশের থেকে একজন কথা বলে কে?
তাই হ্যাঁ, সেটা বলছিলিস। ও।
এভাবে কাটা হলে না খেতেও ভালো লাগে।
হুম।
পয়লা দর্শনধারী, তারপর গুণ বিচারী।
সেদিকে অনেক কিছুই এনেছে, ওই পেস্ট গুঁড়ো করার ইয়ে, কাজু গুঁড়ো করা, মানে আমি তো কাজু কী করতাম ওই আমার হামনদিস্তাতেই করতাম ওটাকে।
হ্যাঁ
অনেক সময় একটু গুঁড়ো করতে লাগে কাজু। অঞ্জলির মাই বলেছিল না যে উনি তরকারিতে কাজু টাজু দেয়, আমার খুব ভালো লাগে। অঞ্জলি একবার লিখেছিল, দিদা কাজু টাজু দেয় তো।
আর কাজু কিশমিশটা আমাদের বাড়িতে চলে। আর ওই আরেকটা কি চালমুগরা খুব কম দেই, সাদা তিল,
কাজুটা খুবই লাগে আমার। চাল মগজটা, হ্যাঁ চাল মগজটা রাখ রাখি কিন্তু
সাদা তিল, বাটার, ঘি এগুলো বড্ড লেগে যায়।
আমি যেমন চিকেন করতে গেলে আমাকে আমার কাজু লাগবেই। চিকেনে আমি একটু কাজু বাটা দিই। আর একদিন হোয়াইট চিকেন করতে হবে, পরপর কদিন হয়েছে হোয়াইট চিকেন।
হচ্ছে করতে হবে একদিন,
হুম, আর একদিন করতে। এইবারে ইয়ে নিতে গিয়ে তো তোমার ওটাকে নিচে নামাবে।
নিয়ে নেমে নেবো। লিপিকা আছে আমার, পর্ণবর নামটা প্রায় দিন ভুলে যায়, প্রশান্ত হালদারের নামটা ভুলে যায়, যদিও বলেছি আমি। তুফান কোনো কেরলে থাকলেও আমার কাছে আসে, আর একজন আসতো আর এখন আসে না, কি নাম? মুস্কান, কেরল থেকে।
তো ইয়ে, ও কেরল থেকে, ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তা দুটো মুস্কান আসতো।
হুম। আর একজন তো কদিন আগে বিয়ে হয়ে গেল।
হুম।
তার যদি হাজব্যান্ড অনুমতি দেয় তবে তো সে আমার কাছে ফোন করতে পারবে, এই লাইভে আসতে পারবে।
একটু নেড়ে তুলো, হ্যাঁ।
না মনে করছি আমি, ও সায়ক, সায়নের নাম করছি সায়ন। নাড়বো নাড়বো, নিশ্চিন্তে থাকো।
মানে একদম ইয়ে তো উপচে উপচে রয়েছে, এই জন্য বললাম। তলা দিয়ে নাড়ো হবে।
তলা দিয়ে নাড়তে গেলে অনেক ঝামেলা, আমি তলার মধ্যেই যেতে চাইছি না, ওপর তলার লোক ওপর তলায় থাকা ভালো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কারণ গরমটা থাকে আজকে।
আমি বলছি বাহান্তে দিয়ে দিই তোমার,
না না না, আমি ঠিক নিয়ে নেবো।
তেল ফেল দিয়ে উপর দিয়ে নিও না।
না না, তেলকে আমি আগে আগে তেলটা আগে সরাই।
হুম হুম হুম। আলু না।
হ্যাঁ, মাংস, খাসির মাংসতে কিছু নাও বা না নাও, বকা দেখে একটা আলু নিয়ে নিতে হবে। আমার বকা দেখে, বকা কথা শুনে এক ভদ্রমহিলা আসতেন, কি নামটা ভুলে গেছি, উনি আর এখন আসেন না। কি নাম?
সুদীপা।
হ্যাঁ, না না না, বর্ধমান থেকে।
সুদীপা। ও
টিনা, টিনা, টিনা এসে টিনার খোঁজ করতো, ইশিকার খোঁজ করতো।
ও নাম ভুলে গেছি, নাম ভুলে গেছি,
হ্যাঁ, নামটা ভুলে গেছি। উনি উনি বহুদিন আসেন না। গরমটা ওটাও থাকবে, আমিও গরমটা খেতে পারবো। সত্যি সত্যি কি খাসির মাংস খেলে না সেদিনকে অন্য কিছু আর করতে নেই, শুধু মাংস আর ভাত হলে শান্তিতে খাওয়া যায়।
কি হয়েছে জানি না।
একদম সাপটে গরম ভাত আর এরকম জিরা রাইস, তারপরে এরকম খাসির মাংস, এর আলাদা, এর আলাদা টেস্ট।
কি হয়েছে?
হেভি হয়ে যায়, হেভি হয়েছে, কিন্তু আমার মনটা পড়ে থাকে মাছের ঝোলে। মাংস আমার ভালো লাগে না, কেন কি জানি মাংস আমার ভালো লাগে না।
এটা হচ্ছে চাউমিনের মতন অবস্থা হয়েছে।
হুম, ভালো। তুমি জানো মাংসে গরম মশলা দেয় না জানো?
কেউ ওই এলাচ নাকি ওইটা দেখো তো, ওইটা এলাচ মনে হচ্ছে, ওই যে সামনের দিকে তোমার।
এটা এটা হ্যাঁ, রেখে দাও, পান দিয়ে তুলে খাওয়া যাবে।
হ্যাঁ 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 ঠিক আছে, তুমি নাও। মাংসটা সেদ্ধ হয়েছে ভালো।
হ্যাঁ, বাহ, একদম দুর্দান্ত সেদ্ধ।
কালকে এই ম্যারিনেট করা না আগের দিনে। হ্যাঁ
আর সত্যি বলতে কি ওই জন্যই মাংস আমি খাই না।
মাংস ভালোই সেদ্ধ।
মাংস যদি খুব ভালো সেদ্ধ নয় আমার।
ঠিক আছে, বারো হয়েছে। কেন থাক না, অসুবিধা কি, তেরো হোক না।
নমস্কার, সবাই একটু যাদের নাম করতে পারলাম না হয়তো ভুলে যাওয়ার জন্যে, ইচ্ছাকৃত মোটেই না, কারণ ইচ্ছাকৃত আমি কারোর নাম বাদ দিতে চাই না, সবাই আমার নিজের লোক, সবাই আমার ইউটিউব ফ্যামিলি, কিন্তু কারোর নাম বাদ যায় প্লিজ একটু বলে দেবেন।
ও আজকে যারা যারা আছেন সবার জন্যই তো তুমি আছ, আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের জন্যই তো আমার, তোমরা যদি না আসো তো আমার কী ভ্যালু আছে?
তাই তো।
হ্যাঁ, তাহলে একটু আমাকে ভিডিওতে কমেন্ট করে নিশ্চয়ই কাল করে দেবো। আর সুমন প্রামাণিক, আমি তোমার নাম ভুলি না, তোমার নাম করি। আর সোমা রায়, আমি নাম করি। আর অঞ্জলি, আর সুমিতা রায়, আর তুলিকা মাইতি, কারোকে ভুলি না আমি। ও প্রিয়া সিং, সরি প্রিয়া সিং, খুব সরি, তোমার নামটা কেন লাস্টে বললাম জানি না। তুমি তো গুড মর্নিং থেকে আরম্ভ করে গুড নাইট অবধি আমার সঙ্গে থাকো। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে অবশ্যই থেকো। নমস্কার।